আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি হাঙ্গেরি এবং হাঙ্গেরির ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, হাঙ্গেরি এমন একটি দেশ যেই দেশটির Visa প্রসেসিং করার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না। হাঙ্গেরির দূতাবাস বাংলাদেশে রয়েছে, ঢাকা থেকেই সম্পূর্ণ Visa প্রসেসিং করা কমপ্লিট করা যায়। এই দেশে যারা প্রসেসিং করবেন তাদেরকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না। হাঙ্গেরির দূতাবাসের একটি শাখা ঢাকার গুলশানে অবস্থিত এবং গুলশানে রয়েছে হাঙ্গেরির এক visa application centre, BLS centre. BLS সেন্টারের মাধ্যমে আপনি আপনার Visa অ্যাপ্লিকেশন দাখিল করে এবং পরবর্তী দিন আপনি গুলশান 2-এ কনকর্ড টাওয়ারের পাঁচতলায় হাঙ্গেরির যে দূতাবাসের শাখা রয়েছে সেখানে মৌখিক ইন্টারভিউ বাংলা ভাষায় প্রদান করে আপনি হাঙ্গেরির Visa লাভ করতে পারবেন। এখন বর্তমানে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট দ্রুতগামী ইস্যু হচ্ছে এবং বড় বড় কোম্পানি থেকে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে, যেসব কোম্পানিতে আসলেই আপনার জন্য কাজের চাহিদা রয়েছে। ইতিপূর্বে আমরা লক্ষ্য করেছি হাঙ্গেরির ব্যাপকভাবে Visa রিফিউজ হয়েছে। যে কোম্পানিতে 50 জন লোকের দরকার তারা ওয়ার্ক পারমিট ইস্যু করেছে 300, এবং যে কারণে পরবর্তীতে ইমিগ্রেশন থেকে তদন্ত করে জানা যায় যে এইসব কোম্পানি ভুয়া ওয়ার্ক পারমিট প্রদান করেছে। যে কারণে আমরা এবং অ্যাপ্লিকেন্ট যারা আছে সবাই এখন সতর্কভাবে ওয়ার্ক পারমিট গ্রহণ করছে। বড় কোম্পানি ছাড়া ইমিগ্রেশন থেকে ওয়ার্ক পারমিটের পারমিশনও ইস্যু হচ্ছে না, যে কারণে বর্তমানে হাঙ্গেরির এক একটি পারমিট এক একটি Visa. আরো সুবিধা হচ্ছে হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পর হাঙ্গেরির Visa অ্যাপ্লিকেশন সাবমিটের জন্য বিভিন্ন তদবির করে বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে ব্যাকডোরের মাধ্যমে শিডিউল গ্রহণ করতে হচ্ছে। কিন্তু আমরা বর্তমানে যেসব কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট গ্রহণ করছি সেসব কোম্পানি শিডিউল সহ আমাদেরকে ওয়ার্ক পারমিট পাঠিয়ে দিচ্ছে। যেই কারণে বর্তমানে ব্যাকডোরের যে প্রথাটি ছিল, এই যে ব্যাকডোর নেটওয়ার্কের মাধ্যমে অনেক পরিমাণ টাকা খরচ করে শিডিউল নিতে হতো, এখন আর সেই সময়টি আর নেই। এখন কোম্পানির পক্ষ থেকেই শিডিউল সহ পাঠিয়ে দিচ্ছে এই অ্যাপ্লিকেশন, Visa অ্যাপ্লিকেশনগুলো দাখিল করার জন্য। যে কারণে বর্তমানে যারা হাঙ্গেরির ভিসাটি প্রসেসিং করবেন তারা নিশ্চিতভাবে শতভাগ Visa লাভ করবেন, এই বিষয়ে 100% গ্যারান্টি দেওয়া সম্ভব। যারা হাঙ্গেরি যেতে চান তারা আসুন আমরা জেনে নেই হাঙ্গেরি কেমন দেশ।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
হাঙ্গেরিতে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এর মধ্যে রয়েছে প্রধানত warehouse maintenance, factory construction এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জানবো হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের সুযোগ সুবিধা অপেক্ষা করছে।
হাঙ্গেরিতে এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা। হাঙ্গেরির Visa প্রসেস হতে সময় লাগে 3 থেকে 4 মাস এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের Visa, যা নবায়নযোগ্য। সবচেয়ে আকর্ষণীয় দিক হলো হাঙ্গেরির Visa হচ্ছে বাংলাদেশ থেকেই, কারণ বাংলাদেশেই রয়েছে হাঙ্গেরির দূতাবাস।
এবারে আমরা জেনে নিব হাঙ্গেরি গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এই ছিল আমার হাঙ্গেরির সবকটি আয়োজন। যারা হাঙ্গেরি যেতে চান তারা অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি হাঙ্গেরির জন্য আমাদের মাধ্যমে প্রসেসিং করে শতভাগ Visa লাভ করুন এবং ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং হাঙ্গেরির Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।